নে শরবতটা নে। তুই পড়তে পড়তে ভুট্টা খেতে চলে এলি, ওইটাই ইয়ে, মানে পড়া ছেড়ে শুধু খাওয়ার চিন্তা, তাই না? আর মেয়েদের তো সকাল থেকে উঠেই রান্নার টেনশন, কী করব আর কী করব। আজকে হচ্ছে পাট শাক, এদিকে কুঁদরি আলু দিয়ে একটা তরকারি, আলু ভাতে মাখা, আর এদিকে সব দিকে একটা সব দিয়ে একটা তরকারি ছিল, কুমড়ো পটল আলু, এদিকে মাছের টক, আর আমাদের দুজনে মাছ ভাজা, আম দই এসব। বল পাপড়,
পাপড়,
এলে থাপড়, বল আটা,
আটা,
এলে চাটা, এবারে বল আন্ডা,
আন্ডা।
এলে ডান্ডা। জানিস
কি?
তোর দিদা তো তোর বেলাতে মানে আমাকে তেল মাখিয়ে দিত, হসপিটালে থাকতো, নার্সিংহোমে থাকতো আর কি, থেকে থাকতো তো। আর ওইখানে তো পানাগড়ে ধাইমা ছিল না, তো মনে কর ধাইমা মানে সে ক্যাথা কানি কাচে না, ওই গু মুতু কানি কানি ভাই বা বুনু হলে কাচবে যে, সে যে আসে ধাইমাটা, তো ওগুলো মাই করতো ধর।
ধাইমা মানে? হুম হুম হুম
হুম, আমি তো সাত মাস থেকে চলে গেছিলাম, আবার তোর যখন তিন মাস তিন মাস বয়স তখন আবার এসেছিলাম, এরকমই।
হুম। কেন চলে গেছিল? কেন চলে গেছিল?
নে তখন কী হয়েছিল নে, এরপরে তো ক্যাথা কানি তাহলে তুই কেচে দিবি তো ভাই বা বোনুর,
হুম
গু টু সব কাচতে হবে তোকে,
হুম। গু কেন কাচতে যাবো? গু তো ফেলা হবে।
ক্যাথাটা তো তোর লেগে থাকবে,
হ্যাঁ, ওটা কেচে দেবো।
ঠিক তো?
হুম।
তুই ফটো দেখছিস তো? দাঁড়া তোকে অনেক স্মৃতি বলি, দাঁড়া, আমার কাছে গাদা ফটো তুই দেখতেই পাচ্ছিস। তো এইটা হচ্ছে আমাদের ছোট্টবেলাকার, সবাই একসাথে আমরা দার্জিলিং গেছিলাম।
হুম।
এটা আশা মাসি, এটা খেতু মাসি, এটা আমি, এটা বাবা আর মা। তোমাদেরকেও দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো, এটা দার্জিলিংয়ের ফটো। আর একটা দেখবি, এখানে সব নাচের ফটো আছে আর আছে। এই দেখ, এটা হচ্ছে খেতু মাসি, এটা আমি, আর ছোট্টটা হচ্ছে আশা মাসি। দাঁড়া দেখ আমি কি মোটা ছিলাম, দেখবি আমি কত মোটা ছিলাম, দেখাচ্ছি।
এটা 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 কি? এটা কি?
এই দেখ কত মোটা ছিলাম, দেখ আমি, এই দেখ
হুম, এটা কি? এটা কি?
দেখাচ্ছি, ওরকম দেখাচ্ছি।
এটা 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 কি? এটা কি?
ছিস কেন? ওটা একটা নাটকের ফটো, দু গরুটা দেখ, এটা কি সুন্দর কিউট ছিলাম আমি কত।
কই দেখি। ঠিক আছে, ওটা তো বুঝলাম, ওটা কি? ওটা দেখি তো, দেখতে দাও।
ওটা একটা
<laughs>
খেতে। আর তোর বড় মাসির সিক্সটিন প্লাস, সিক্সটিন প্লাসে বিয়ে হয়ে গেছিলো। হ্যাঁ দেখ ফটোটা, ঠিক আছে। আর এটা হচ্ছে পুপুত, দেখছিস কাঁদছে ব্যা করে। দেখিয়ে দিবি পুপুতকে, তোর সুমন দাদা। আরও দেখাচ্ছি, দেখবি। এইটা, এগুলো হচ্ছে আমাদের পিকনিকের ফটো। আমরা বেশিরভাগই পানাগড়ে রন্ডিয়া বলে একটা জায়গা, তুই কোথায় দেখেছি রন্ডিয়া জায়গাটা, ওখানে পিকনিক করতে যেতাম। ওই পিকনিকের সব সবাই, ও হোল ফ্যামিলি সেখানে পিকনিক করার ফটো। এই দেখ,
দেখো
এই জিপ গাড়িটা আমার কাকার ছিল, রবি কাকার।
কই দেখি দেখি,
এই যে বাবার ট্রাকে করে শুধু একবার ক্ষেত্রপাল গেছিলাম।
তা ভালো থার আছে এখন জিপ গাড়ি।
আর জিপ গাড়ি ছিল ইয়ের রবি দাদুর, আর আমার বাবার ছিল ট্রাক, মাল ফেলতো। আর এই এই ফটোটা দেখ, এটা হচ্ছে দাদু, দাঁড়া হাঁপিয়ে যাচ্ছি বলতে বলতে। তোমার দাদু, তোমার এই ঘরের দাদু, তোমাকে কি বলে ডাকতো মনে আছে?
জিনিস
গিরিশ, গিরিশ, গিরিশ বাবু। এই যে দেখ, আমার মা কত সুন্দরী ছিল দেখেছিস? দেখছিস কত সুন্দর।
এখন কোথায় গেল?
এখন আবার কোথায় গেল? আকাশে গেল, তারা হয়ে গেছে। আর মা বাবাকে খুব মিস করি জানিস, আর কাঁদলেও ফিরবে না। মা বাবা থাকতে কেউ বুঝবে না তো, তুইও বুঝছিস না, পরে বুঝবি ঠিক।
কি লেখা আছে পিছনে?
ও ফটোর নাম্বার টাম্বার কিছু
মালা কালী না কি সব লেখা আছে?
এ ঢুকিয়ে দে তো, আরও দেখাচ্ছি দাঁড়া। এটা তোর হিরোইন মারে, ও বাবা দেখতে পাচ্ছিস মুখটা দেখা আর কি করছিস, এটা তোর হিরোইন মা।
কি দাঁড়া ভরছে তো কি আমি দেখেছি, ওটা দেখেছি।
আর নেই আমি। এটা এটা কলেজে পড়তে পড়তে সেকেন্ড ইয়ারে পড়তে বিয়ে হয়ে গেছিলো তো, তোর বাবা একবার ছাড়তে গেছিলো আমাকে কলেজে, তখন রাস্তাতে দাঁড়িয়ে ফটোটা তুলেছিলাম। তখন একটু মোটা সোটা ছিলাম দেখ।
এই দেখ সমুদ্রের ফটো। তুই সমুদ্রে যেতে চাস না? নিয়ে যাবো দাঁড়া। সমুদ্র আমারও প্রিয়। তোর বাবা কত হ্যান্ডসাম ছিল দেখেছিস? এখন হয়ে গেছে দাড়ি বাবা। এটা তো কাশ্মীরের ফটোটা। এগুলো আবার কি কথা? এটা তো কাশ্মীরের ফটোটা।
তাহলে জমজটা জমজটা
ই বাবা, তোর মৌমাছি দুটো নাকি? খেতু মাসি পিছনে দুটো, আশা মাসি দুটো। দেখ দেখ দেখ, এটাকে দেখ, তোর বাবা তোর মতনই একদম।
ওদিকে দেখি না।
এই তো তোর বাবা। আর এটা তোর বড় মা, মনে আছে বড় মাকে?
হ্যাঁ
তোর মতনই একদম তোর বাবা, ডিটো।
তো বড় মা এমনি ঘর,
আগে ওরকম ঘর ছিল রে গরু।
তাহলে এই ঘরটাই কি ওটা?
হ্যাঁ,
এমনি তো ঘর ছিল না এটা, এত বিচ্ছিরি ঘর।
বিচ্ছিরি ঘর কোথায়? এটা পুরো নিচটাতে হবে হয়তো। বিচ্ছিরি ঘর, কথার কি ছিরি। এটা দেখ, এটা আশা মাসির জন্মদিনে।
কই
তোর বাবা বলে না, তোমার বাবা যেমন করে জন্মদিন পালন করতো, সত্যি তাই। অনেক বড় করে ধুমধামে তিন না দিদির তখন বিয়ে হয়ে গেছিলো, আমাদের দুজনের জন্মদিন পালন করতো। চেয়ার টেবিল করতো, ভালো ভালো মাংস, মানে ভালো ভালো মাংস না, খাসির মাংস, রাধা বল্লভী পোলাও সব করে খাওয়াতো। আর অনেকজন খেত চেয়ার টেবিলে, গাদা গাদা লোক, একটা দুটো লয়।
খেতে পেত না তো কেউ আগে,
হ্যাঁ,
খেতে পেত না তো কেউ আগে।
খালি উল্টো পাল্টা কথা। এটা আসামাসি। বাবাকে দেখছিস?
দেখো দেখো দেখো,
আরে তোর মেশোকে দেখ,
মেরে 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 পরে চোখ চোখ কালো করে দিয়েছে দেখো, মেরে পরে না, মেরে পরে চোখ কালো করে দিয়েছে।
ওটা কাজল পড়েছে গরু। তোর খেতু মাসিকে দেখ,
এটা কি বলে তো কটা কটা কেন তো চোখটা?
পুপুত আর মেশো। হুম, ওরও কটা, ওরও কটা, তোরও কটা।
আগে তো ছিল না, এখন না, এখন তো না।
যারা বদমাস তারাই কটা হবে অমনি চোখগুলো, বুঝলি? আমার বাবার মতন আমি দেখতে, জানিস? আর মা আর মায়ের মতন দিদি দেখতে, আর আশা মাসি হচ্ছে আমার দিদার মতন দেখতে। দিদা না, ঠাকুমা। এটা কি বলতো? তোর বাবা চুল রাখতো দেখ, কত আগেকার ফটো। এটাকে বলতে পারবি? তোর ঠাম্মি, স্মার্ট ঠাম্মি।
এটা সাইডে রাখা, দেখাও।
এটা আমাদের স্কুল কলেজের নাচ, এটা কলেজের। এটা আমার বান্ধবী শুক্লা দিদি। দেখি আর ফটোগুলো দেখাচ্ছি। দেখ তুই কত ছোট, ঘোড়াতে চড়ে। এটা হচ্ছে দীঘাতে, দীঘার এটা পুরীটা দেখিসনি তুই, দীঘা দেখেছিস। ছোট্ট রুদ্র।
বলছি যে ওটা যেটা আছে ঘোড়াতে চেপে আছি, তো ওইটা কি কেউ ধরেছিল?
হ্যাঁ না, ঘোড়াওয়ালাটাই ধরেছিল, ঘোড়া যে চালাচ্ছিল।
তাহলে ও
আর এটা হচ্ছে তোমার তিন বছর চার মাস।
দীঘা ওইটা
এটা তিন বছর চার মাস, যখন তুমি প্রথম স্কুল গেছিলে তখন তোমার ওই ঘরে থাকতাম যখন। দেখ বদমাইশ চোখগুলো দেখছিস, দেখেই বোঝা যাচ্ছে তুই কত বদমাস। আর দেখি দাঁড়া, এটা তো শুক্রু দাদু সবাই রয়েছে, দেখেছিস?
মুখটা কেটে কেন রেখে দিয়েছো?
আগেকার দিনে সবাই এরকম ঝুঁটি করে দিত জানিস, মারা মারা আগে এরকম করে ঝুঁটি করে দিত মাথায়।
এমনি কেটে কেন রেখেছো এটা? হ্যাঁ, এমনি কেটে কেন রেখেছো এটা?
কেটে দিয়েছিলাম আমি ফটোটা, আমি কি কিসে লাগিয়েছিলাম দিদির ফটোটা আর আমার ফটোটা।
কেন?
এই
হ্যাঁ কি
দেখাচ্ছি, এটা আমার বা বন্ধু সেই ফারুক মামা, দেখেছিস তো?
দেখেছি লিটন
এটা লিটন, বন্ধু সব। শুক্লা, টিনা, টিনা, তারপরে তাপসী, ওগুলো সব বন্ধু।
ল্যাক্টোজেন,
এই যে এই যে
তো ল্যাক্টোজেন কি লিটন কি সব বলছো?
এইটা টিনা মাসি আমার বান্ধবী, দেখা যায় এটা। আর এইটা হচ্ছে আমার ছোট্টবেলাকার বান্ধবী তাপসী।
এখন আছে ফোন নাম্বার
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নেই, ফেসবুকে আছে। আবার পরে দেখাবো, ঠিক আছে? সব ফটোগুলো ভালো করে বুঝিয়ে দেবো কোনটা কে বটে। আরও অনেক ফটো আছে, সবার ফটো আছে।
এখানে যে আছে।